Guys, আমি রিজুয়ার file, welcome to my channel, big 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 welcome. So hi fi, let get started.
সকাল সকাল উঠে খেয়ে নিয়েছিলাম রুটি আর সুজি।
সব এখানে ফেলেছি, বালিশগুলোকে এখানে ফেলে দিয়েছি, আর বিছানার অবস্থা এরকম। তো ভাবছি এখন এই চাদরটা পাতবো, আগে ঝপাঝপ পেতে নিই।
তো গোছানোর পরে ঘরটা ঠিক এরকম লাগছিলো, আমার তো খুব ভালো লাগছে। তো কার কার ভালো লাগে এরকমভাবে ঘরটাগুলো গুছিয়ে রাখতে, আমার তো খুবই ভালো লাগে। তো মনে হচ্ছিলো ঘরটা যেন প্রাণ ফিরে পেয়েছে। তারপরে খেলছিলাম বৌদির ছেলের সঙ্গে, আর কি এই যে বেলুন আর কি দিচ্ছিলাম, ওই জল বেলুন, আর ও সেগুলোকে নিয়ে জাস্ট ফাটাচ্ছিলো। তো ওগুলোই ওর সঙ্গে মানে আর কি পরে পরে খেলছিলাম, যেন সেই ছোটোবেলায় ফিরে চলে গেছিলাম। বড় হয়ে গেলেও কী হবে, মনটা কিন্তু এখনও সেই ছোটোতেই পড়ে আছে, 3-4 বছরের যেন ছোটো বাচ্চা। আর ও বেশ আমার সঙ্গে ভালোই এনজয় করছিল। দিদি আর আমি সোজা চলে এসেছিলাম পার্লারে, তার কারণ কালকে যেহেতু রথ ছিল, তো আজকে তো ভ্রুটা তোলা মাস্ট, আর যেহেতু সামনে বিবাহবার্ষিকী আসছে, তো সেই উপলক্ষে তো ভ্রুটা তুলতেই হবে। তারপরে ওখান থেকে ভ্রু প্লাক করে সোজা চলে এসেছিলাম এই দোকানটাতে। খুব দারুণ দারুণ কালেকশান ছিল জানো জুতোর, তো সেগুলোই জাস্ট দেখছিলাম। এখানে দারুণ দারুণ ক্রসফিটের জুতো ছিল, আর ফ্ল্যাট নিট ছিল, প্রচুর প্রচুর রকমের জুতো ছিল। তো ওখান থেকে একটা জুতো নিলাম, দেন চলে আসলাম শান্তি স্টোরসে। তো সোনাইয়ের জন্য নেওয়া হলো একটা কিটক্যাট। চলে আসলাম রিয়েল মোমোস লাভারে, যেটা আমাদের টাকি হেরিটেজের একদম পাশে। আর এই যে প্রত্যেকটা জায়গা কিন্তু হেরিটেজের পাশেই। আর দাদা কি সুন্দরভাবে এখানে রুটিটা মানে আর কি বেলছিল, সেটা আমার বেশ ব্যাপক লেগেছে। আর এত সুন্দর মানে ইউনিক স্টাইলে বেশ আর কি রুমালি রুটি করছিল, সেটা আমার দারুণ লেগেছে। তো সেই জন্যই বারবার ক্লিপটা নেওয়া। আর এই দাদার দোকানে কিন্তু প্রচুর জিনিস পাওয়া যায়, যেটা হচ্ছে মোমো বলো, এগরোল বলো, মানে এটা বেসিক্যালি বলতে পারো এটা হচ্ছে একটা ফাস্টফুডের দোকান। তো তোমরা এভরিথিং এখানে এসে পেয়ে যাবে। আমার তো দারুণ লাগে। আর এই ক্লিপটা আমি বারবার নিচ্ছি, কারণ তোমরা দেখলেও বুঝতে পারবে ব্যাপারটা। আমার তো দারুণ লেগেছে, কমেন্টে জানিও যে কেমন লেগেছে এই রুটির মানে এই ইউনিক স্টাইলে বানানোটা, আমার তো দারুণ লেগেছে। তো তারপরে খেলাম দুজনে মিলে চাউ, দিদি আর আমি দাদার দোকান থেকে। তো আমার খুব ভালো লেগেছিলো চাউটা। তো ওখান থেকে খেয়ে সোজা চলে এসেছিলাম বাড়ি। আর এই যে দিদি নিয়েছে এই জুতোটা।
না না না, হ্যাঁ রেস্টুরেন্ট ও বলে। Do like, share and subscribe. তো টাটা, বাই।